কোচবিহার জেলা বিজেপি কার্যালয়ে অনুষ্ঠিত হল ডঃ বি আর আম্বেদকরের সম্মান সভা। রবিবার দুপুরে কোচবিহার জেলা বিজেপি কার্যালয়ে উপস্থিত হয় কোচবিহার জেলা বিজেপির নেতৃত্ব এবং কর্মীরা। সেখানেই ডঃ বি আর আম্বেদকরের প্রতিকৃতিতে ফুল ও মাল্যদানের মাধ্যমে তারা তাদের অনুষ্ঠান অনুষ্ঠিত করে।
আপনারা জানেন যে সদ্য 14ই এপ্রিল ভীমরাও আম্বেদকরের, যিনি সংবিধান প্রণেতা, তার জন্মদিন গেল। সেই জন্মদিন উপলক্ষে তিনি যে ভারতের সংবিধান প্রণেতা এবং তিনি একজন প্রসিদ্ধ আইনজীবী ছিলেন এবং অর্থনীতিবিদ, সমাজ সংস্কারক এবং রাজনীতিবিদ ছিলেন। তিনি 14ই এপ্রিল 1891 সালে তিনি জন্মগ্রহণ করেন এবং 6ই ডিসেম্বর 1956 সালে তার মৃত্যু হয়। আপনারা জানেন যে তিনি জওহরলাল নেহরু যখন প্রধানমন্ত্রী ছিলেন, তার মন্ত্রিসভায় তিনি আইনমন্ত্রী ছিলেন। যদিও তিনি সেই আইনমন্ত্রী থেকে পদত্যাগ করেছিলেন। তিনি বম্বে বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং লন্ডন থেকে তিনি, আপনারা জানেন যে কলম্বিয়া থেকে তিনি অর্থনীতিবিদ এবং লন্ডন থেকে আইন পাশ করে এবং ডক্টরেট উপাধি পান এবং ভারতে এসে যে ভারতের স্বাধীনতা নিয়ে তিনি রাজনীতিতে ঝাঁপিয়ে পড়েন। 1990 সালে তাকে ভারতরত্ন উপাধি হিসাবে ঘোষণা করা হয় এবং তার অনুগামীরা জয় ভীম, পরবর্তীতে বাবা সাহেব নামে ঘোষিত করে। তিনি একাধারে, আপনারা জানেন যে যখন কংগ্রেস ছিল সেই সময় তাকে বিভিন্নভাবে, যেহেতু তিনি দলিত শ্রেণীর মানুষ ছিলেন, তাকে অবহেলার চোখে দেখা হতো এবং বিভিন্নভাবে তাকে অপমানিত করা হয়েছিল। কিন্তু পরবর্তীতে বিজেপি সরকার আসার পরে তাকে তার আদর্শ, তার দর্শনকে সামনে রেখে বিজেপি তাকে সম্মান জানায়।
বিভিন্ন জায়গায়, যেমন আমাদের ভারতের উচ্চতর আদালতের সামনে তার প্রতিমূর্তি স্থাপন করা হয় এবং বিভিন্নভাবে তাকে বিভিন্ন সম্মানে সম্মানিত করা হয় এবং ভারতীয় জনতা পার্টি যে সম্মান দিয়েছে, আর সেই বিষয়ের উপরে আজকে তার জন্মদিন উপলক্ষে তার উপলক্ষে সেমিনার আমাদের এখানে আয়োজন করা হয়েছে। এই সেমিনারে যে তিনি এই ভারতের যে সংবিধানের যে প্রণেতা, যিনি যে সমস্ত কাজগুলো করে গেছেন, সেই বিষয় নিয়ে আজকে এখানে বিস্তারিতভাবে আলোকপাত করা।